বন্ধু চল আজ আমরা কোথাও ঘুরতে যাই, অনেকদিন হলো আমরা কোথাও ঘুরতে যাই না। আচ্ছা চল বন্ধু, তাহলে ঠিক আছে, চল আজকে আমরা ঘুরতে যাই। আরে আজকে না, কালকে যাব সকালে। আর কোথায় যাবি তুই? আরে বন্ধু, পাশের গ্রামে একটি সুন্দর সিটি এড হয়েছে, তো চল ওখানেই যাই। আচ্ছা ঠিক আছে, এই সিটিটা অনেকই সুন্দর, পার্কের মতো। আচ্ছা ঠিক আছে, আমি যাব কালকে। ঠিক আছে বন্ধু চল, এখন রাত হয়ে যাবে, তুই তোর বাসায় চলে যা, কালকে সকালে আমরা রওনা দিব। আর এই তো দেখো গাইস, এখন সকাল হয়ে গিয়েছে। দেখি আমার বন্ধু কি এখন বাহিরে চলে এসেছে। তো এখন আমি আমার রেডি হয়ে এখন আমি আমার বন্ধুর কাছে চলে যাব। এই তো আমি রেডি হয়ে গিয়েছি, ততক্ষণে তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও। তো গাইস দেখতেই পারছো এখানে কিন্তু আমার বন্ধু চলে এসেছে, আর এখন কিন্তু আমি আমার বন্ধুকে নিয়ে রওনা দিয়ে দেবো। তো বন্ধু চল এখন আমরা ফটাফট করে চলে যাই। এই তো এখন আমি আমার বাইকটাকে নিয়ে চলে এসেছি, আর এখন আমি ওকে নিয়ে রওনা দিয়ে দেবো। চলো এখানে বাইকটাকে আগে সুন্দরভাবে ঘুরিয়ে নিই। এই তো এখন আমার বন্ধু উঠে গিয়েছে আমার বাইকে। চলো গাইস, এখন কিন্তু আমি পাশের গ্রামের শহরে যাওয়ার জন্য এখন কিন্তু রওনা দিয়ে দিচ্ছি, যেমনটা তোমরা এখানে দেখতেই পারছো। আর দেখো গাইস, এদিক দিয়েই কিন্তু যেতে হয় ওই গ্রামে। তো গাইস আমি কিন্তু আগে একটি ভুল বলে ফেলেছি, বলেছিলাম পাশের গ্রামের সিটি, আরে এটা হবে পাশের গ্রামের পার্ক। চলো গাইস, এখানে তো দুটি রাস্তা, আমি কোন রাস্তা দিয়ে যাব আমি তো চিনিও না ঠিকঠাক ভাবে। চলো গাইস কাউকে জিজ্ঞেস করা যাক। আরে ভাই, এখানে তো কাউকে দেখতেই পারছি না। এই তো একটা লোক আসছে, চলো এই লোকটার জন্য আমি একটু ওয়েট করি। আরে এই লোকটাকে আমার বন্ধুর মতোই তো, আরে এতে এটা তো আমার বন্ধু, আর এটা আরো কে? চলো গাইস, এই তো এই দাদা, এই শহরের বাহাসের পার্কে যাওয়ার জন্য কোথায় দিয়ে যেতে হবে? তুমি এই বাম সাইডের রাস্তা দিয়ে যাও। গাইস এই লোকটা তো বাম সাইডের রাস্তার কথা বললো। চলো গাইস এই বাম সাইডের রাস্তা দিয়ে এখন আমি চলে যাই। তো গাইস দেখতেই পারছো এখন কিন্তু আমি আবারও রওনা দিয়ে দিয়েছি বাম সাইডের রাস্তা দিকে। তো চলো গাইস এখন আমরা ফটাফট করে চলে যাই বাম সাইডের রাস্তা দিয়ে। আরে ভাই, এখানে তো আমি ফুল কন্ট্রোলে দিয়ে দিয়েছিলাম, আর এখানে তো আমি একটি বড় সড়ো অ্যাক্সিডেন্ট করে ফেললাম। আরে আমাদের তো কিছুই হয়নি। চলো গাইস, এই তো আমার বন্ধুরও কিছু হয়নি, এখন শুধু বাইকটাকে নিয়ে চলে আসি। গাইস এখন তো আমরা অল্পের জন্যই এখন হসপিটালে চলে যেতাম। চলো গাইস এখন ফটাফট করে আমরা রওনা দিয়ে দিই। আর এই শহরের পরেই কিন্তু একটি জম্বিদের শহর থাকবে, এজন্য একটু ভয় করবে আমাদের, কারণ এই জম্বিদের শহর পেরিয়ে কিন্তু যেতে হয় ওই গ্রামে, সেটা তো তোমরা আমার ভিডিও দেখলে জানবে। আর এই যে দেখো এখন আমরা জম্বিদের শহরে চলে এসেছি, আর দেখতেই পারছো কতটা ভয়ঙ্কর এই জম্বিগুলা।
আর এরা কিন্তু আমাদের পিছু নিয়ে নিয়েছে, যেমনটা তোমরা এখানে দেখতেই পারছো। তো গাইস এদেরকে পার করিয়ে কিন্তু এখন আমাদেরকে যেতে হবে ওই শহরে, এজন্য কিন্তু গাইস আমরা চলেই যাচ্ছি, যেমনটা তোমরা এখানে দেখতেই পারছো। আর গাইস এরপরেই কিন্তু হবে সেই ঐতিহাসিক শহরটা। তো গাইস চলো এই তো গাইস আমরা পৌঁছে গিয়েছি গাইস, দেখতেই পারছো আমরা ফাইনালি এই শহরে চলে এলাম। কতটাই না সুন্দর এই শহরটা। তো আমার বন্ধুকে নিয়ে এখন আমি এই শহরটাকে পুরোপুরি ঘোরা শুরু করে দেবো, যেমনটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ। আর দেখো গাইস আমি এখন ঘুরতে যাচ্ছি কিভাবে। তো গাইস দেখো এখন কিন্তু আমি এখানের ভিতরে চলে এলাম। চলো গাইস এখানে একটু ঘুরে দেখি তো কি হয়, কেমনটা লাগে। আরে গাইস এখানে ঘুরতে তো আমার অনেকটাই ভালো লাগছে। চলো গাইস এখানে আমি পুরোপুরি ঘুরে চলে যাই। তো গাইস দেখতেই পাচ্ছ আমি কিভাবে ঘোরাঘুরি করছি। আর গাইস এখানে ঘুরতে তো আমার অনেকটাই ভালো লাগছে। আর গাইস এখানে কত সুন্দরই না ফসল ফলেছে। চলো গাইস এখানে আমি একটু দেখি এখানকার ফসল কতটাই না সুন্দর। তো গাইস দেখতেই পারছো কিভাবে কি আমি দেখছি। তো চলো গাইস এখন কিন্তু এখান থেকে আমি ফটাফট করে চলে যাই। চলো এখন আমি এখান থেকে বেরিয়ে যাই। তো গাইস এখানে আমি একটি গরু পেয়েছি, সেটা এখন আর তোমাদেরকে দেখালাম না, পরের ভিডিওতে দেখাবো। এটা কিন্তু আসল মজা তো ওই ভিডিওতেই রয়ে গিয়েছে। চলো গাইস এখানে আমরা আবারও বাইকে উঠে গেলাম, আর এখন এখান থেকে পুরোপুরি ঘুরে দেখার জন্য। তো গাইস ঘোরা শুরু করে দিই। চলো গাইস এখন আমরা মেইন রোডে চলে এসেছি, আর এখানে কিন্তু ঘোরাঘুরি শুরু করছি। আর আমি কিন্তু এই সিটি থেকে একটি জাম্প করার চেষ্টা করছি। তো গাইস চলো এখান থেকে এখন আমরা চলে যাই। তো গাইস একটু আমরা দূরে চলে যাব এই মুহূর্তে, এজন্য কিন্তু গাইস আমি এখন চলে যাচ্ছি। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা কতটাই না দূরে চলে এলাম এখন। আর গাইস এখন দেখবো আমরা এই রোডের শেষ কোথায়। তো গাইস আমি কিন্তু আবারও ফুল কন্ট্রোল দিয়ে পুরো স্পিড দিয়ে দিলাম। এখান থেকে গাইস আমরা কোথাও গিয়ে পৌঁছাই। তো গাইস দেখো এখন আমি কি করি। তো গাইস দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমরা ফুল কন্ট্রোলে দিয়ে দিয়েছি। আরে ভাই আমার গাড়িটা তো আনকন্ট্রোল হয়ে গেল, আমি দিয়েছি ফুল কন্ট্রোলে আর আমরা তো পড়ে গেলাম। আমার বন্ধুটা এখন পড়ে গিয়ে অ্যানিমেটেড হয়ে গেল। তো চলো গাইস এখন আমি একা একা ঘুরে দেখবো, ও এলিমিনেটেড হয়ে গেলে হয়ে যাক। চলো গাইস এখন আমি পুরোপুরি ঘোরাঘুরি শুরু করে দিই। তো গাইস দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি ঘোরাঘুরি শুরু করছি, আর দেখো কিভাবে কি হয়। তো গাইস দেখো কিভাবে কি হয়, এখানে কিন্তু আমি আবারও অনেক সুন্দরভাবে ঘোরাঘুরি করছি। তো গাইস দেখো এখন আমি কিভাবে কি করি। আর গাইস দেখতেই পাচ্ছ আমার কতটাই না ভালো লাগছে এখানে ঘুরতে। তো গাইস এখান থেকে এখন আমি চলে যাব। আরে ভাই এই রোডটা তো পুরো এখানেই চলে আসে পার্কের একদম মাঝখানে। চলো গাইস এখন আমরা এখানে পুরো সবকিছুই ঘুরে দেখার চেষ্টা করব। তো গাইস দেখতেই পাচ্ছ কতটাই না সুন্দর লাগছে এখানে ঘোরাঘুরি করে। আরে ভাই অনেক কোন দূরে এখন সমুদ্র হয়ে গেছি। গাইস আমি করছি পুলিশ স্টেশন, দেখতে পাচ্ছ এগুলোকে উড়িয়ে দিব এখন আমি।
তো গাইস চলো একটু মিসাইল মেরে ওগুলোকে উড়িয়ে দিই, কি বলো তোমরা সবাই। এখানে কিন্তু কোনো সিঙ্গেল মানুষ নেই, শুধু গাড়ি গাড়ি আর তো চলো গাইস এখন কিন্তু সবগুলোকে উড়িয়ে দেবো। তো গাইস এখন কিন্তু সবগুলোকে উড়িয়ে দেওয়ার পালা। তো গাইস এরোপ্লেন দিয়ে তো উড়িয়ে দেওয়া যাবে না। চলো গাইস ফার্স্টে আমরা মেশিন গান দিয়ে ট্রাই করি। তো গাইস মেশিন গান দিয়ে কিন্তু ব্লাস্ট করা যাবে, উড়ানো যাবে না। তো দেখো কতটা ফাস্টে ব্লাস্ট হয়। তো গাইস দেখতেই পাচ্ছ কিভাবে কি আমি করলাম, একে ব্লাস্ট করে দিলাম। তো গাইস দেখো সামনে কিন্তু আরো গাড়ি আসছে, ওগুলোকেই কিন্তু এখন আমি ব্লাস্ট করে দেবো। আর দেখো গাইস কতগুলোকে এখন আমি ব্লাস্ট করছি আর করব। তো গাইস তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর গাইস দেখো এখন কিন্তু মিসাইলের পালা, তার আগে এই ল্যাম্বরগিনিটাকে ব্লাস্ট করি, এটা আমার দিকে আসছে। চলো গাইস ওটা হুট করে কিন্তু একে আমি ব্লাস্ট করে দিলাম, যেমনটা তোমরা এখানে দেখতেই পারছো। আর গাইস দেখো আমি কিভাবে কি করি। তো গাইস এখানে কিন্তু সবগুলোকে আজ ব্লাস্ট করে দেবো। তো গাইস দেখো কিভাবে কি হয়। এই তো গাইস আরেকটি চলে এসেছে, একেও কিন্তু এখন পুরো খতম। এখন চলো মিসাইলের পালা। এই তো মিসাইল দিয়ে উড়ানো শেষ। আরে আমার বাইকটাও তো উড়ে গেল, কি হলো এটা? চলো গাইস সমস্যা নেই, এখন এটা উড়ে নি, শুধু ফেটে গিয়েছে। চলো গাইস একে উড়িয়ে দিই। তো গাইস এই তো আমার সামনে রয়েছে আরেকটি, চলো গাইস একে উড়িয়ে দিই। তো গাইস দেখতেই পারলে কিভাবে কি হচ্ছে। তো গাইস দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি তোমরা। তো গাইস আরো উড়িয়ে দেবো এখন। তো গাইস এই ম্যাপ নিয়ে কি আরো ভিডিও করবো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলে যাবে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো ওটা বলে যাবে। তো গাইস যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিও, চ্যানেলটিকে নতুন হয়ে গেলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছুর সাথে। চলো গাইস এখানে সমুদ্রের ওখানে আমি একদম ওই পারে যাবো হেঁটে হেঁটে, তাহলে কিভাবে কি হবে সেটা এখন দেখতে পারবো। তো চলো গাইস এখানে কিন্তু শেষ সীমানায় এসে গেলাম, দেখতেই পারছো তোমরা কোনো কিছু হয়নি, যেমনটা তোমরা এখানে দেখতেই পারছো। আর এটা কিন্তু এমনিতেই দিয়েছে। টাটা।